আমাদের আজকের স্লোগান একটাই, অধ্যাদেশ অথবা মৃত্যু।
আমাদের শিক্ষকরা হচ্ছে আমাদের বাবা মায়ের সমান। এখন কিছু কিছু সব শিক্ষক না, কিন্তু কিছু কিছু শিক্ষক হয়তো তাদের নীতি নৈতিকতার দিক থেকে আমাদের নানাভাবে তারা হেনস্থা স্বীকার করছে, নানাভাবে তারা কটূক্তি শোনাচ্ছেন, হয়তো তাদের আমরা খুব বেশি আঘাত দিয়ে ফেলেছি বা তাদের কোনো একটা কাজে হয়তো আমাদের দ্বারা তারা কষ্ট পেয়েছেন। কিন্তু ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নিয়ে অন্যান্য সেশন যারা আছে, যারা পরীক্ষা দিয়েছে, রানিং শিক্ষার্থী যারা আছে, আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে নানাভাবে নানা হেনস্থা স্বীকার করা হয়েছে যে আমরা কেন আন্দোলন করছি, আমরা কীভাবে। যেহেতু মিডলে একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, সেটা হচ্ছে শিক্ষা ক্যাডারদেরকে নিয়ে, যে তাদেরকে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে রাখা হবে কি হবে না, বা এটা সমস্যার সৃষ্টি হয়েছিল, যেটার সমাধান কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি। এখন মনে হয় না শিক্ষকদের সাথে আমাদের মানে সম্পর্ক খারাপ থাকবে বা কিছু একটা হবে।
আপনারা জানেন যে আন্দোলন যখন ঢাবি অধিভুক্ত বাতিলের জন্য যখন আমাদের সিনিয়ররা আন্দোলন করছিলেন সেই শোষণের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, তখন আমাদের বাংলাদেশ সরকার একটি চমৎকার সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে একটি নতুন ইউনিভার্সিটি গঠন করার। সেই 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 ফলশ্রুতিতে আমরা আশ্বস্ত হয়েছিলাম যে আমাদের এখন পরিচয় নিশ্চিত হবে।
কারণ আমরা এবছর এসেছি, আমরা চব্বিশ পঁচিশ পঁচিশ সেশনের স্টুডেন্ট, ঠিক আছে? এটা আমাদের সিনিয়রদের কাছে আমাদের শোনা, এবং হয়তো আসলেই হয়েছিল, আসলে হয়েছিল জন্যই তারা এত কষ্ট করে, এত অবরোধ করে, এত কষ্ট করে, এত কাহিনীর মাধ্যমে, এত বারবার হয়রানির শিকার হওয়া সত্ত্বেও তারা এই আন্দোলন করে যাচ্ছে, তারা এই দাবিতে বারবার আসছে, তারা বারবার রাষ্ট্রের কাছে এই দাবি জানাচ্ছে। আর একটা বিশ্ববিদ্যালয় বাড়তেছে, বিশ্ববিদ্যালয়ের পরিবেশে স্টুডেন্টরা পড়াশোনা করছে, তারা শিক্ষা অর্জন করছে, এটা তো রাষ্ট্রের জন্য ভালো, সবচেয়ে বড় ফ্যাক্ট এটা।
দুই ছাত্র উপদেষ্টা তারা তারা তারাও আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। আসিফ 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 মাহমুদ ছিলেন, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। আমাদের বর্ষপূর্তি মানে আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী যে ছিল সেখানে সে এসেছিলেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে অতি দ্রুত। কিন্তু আমরা আসলে হেসে ফেলি এই কথাটা যখন শুনি তাদের মুখে যে অতি দ্রুত, অতি দ্রুতটা আসলে দ্রুত সময় কখন হয়, যতক্ষণ না আমাদের এই আন্দোলন আন্দোলনের ফল আমরা পাচ্ছি। আর আন্দোলনের ফল কি হয়, যেই দাবিতে যৌক্তিক আন্দোলনের ফল কি হয়, যেই দাবিতে আমরা নেমেছি সেই দাবি পূরণ হয়ে গেলে আমরা এই মাঠ ছাড়বো, আর যতক্ষণ না পূরণ হবে না ততক্ষণ আমরা মাঠ ছাড়বো না।
গত পঁচিশে ডিসেম্বরের দিকেই আমরা কি করছি, স্মারকলিপি দিয়েছিলাম। তখন আমাদের বলেছিল যে আন্তঃমন্ত্রণালয়ে কি পাঠাবে, নোটিশ পাঠাবে, পঁচিশে ডিসেম্বর নোটিশ পাঠাবে। বা তারা নোটিশ পাঠালো গত গতকাল যখন আমরা অবরোধে ডাক দিলাম, দুপুরের দিকে আমরা আলোচনা করলাম অবরোধে ডাক দেবো, ওনারা বিকেলে একটা নোটিশ পাঠাইলো। বৈঠকে যদি অধ্যাদেশ না হয় তাহলে আমরা কি শঙ্কায় পড়বো, এই শঙ্কায় পরবর্তী সরকার এসে আমাদের এই অধ্যাদেশ দিবে কিনা, আমাদের সরকারই আমাদের অধ্যাদেশ দিতে কালকেমন করছে, তার পরবর্তী সরকার এসে আমাদের অধ্যাদেশ দিবে কিনা এটা আমরা কিভাবে আশাবাদী থাকবো। যার কারণে আমরা আজকে অবরোধ করছি। রাষ্ট্রকে জানিয়ে দিতে চাই আগামীকালে যে মিটিং হবে এই মিটিংয়ে যেন আমাদের অধ্যাদেশ দিয়ে হয় দেওয়া হয়, অধ্যাদেশ দিয়ে আলোচনা করা হয়। পর্যন্ত আগামীকালে মিটিং শেষ না হওয়া পর্যন্ত আমরা এই রাস্তা অবরোধ থাকবে। সায়েন্স ল্যাব, তাঁতিবাজার এবং টেকনিক্যাল মোড় চলছে আজ আজকে শুধু। আগামীকাল আমরা কিসে যাবো এখন সিদ্ধান্ত হয় নাই। আমরা আজকের কর্মসূচি শেষে আমরা সিদ্ধান্ত নেব আগামীকাল কি ঢাকা ব্লকেট করবো না আরও কোথায় কোথায় ব্লকেট করবো।